নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম আমি আবার আবার নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজ রান্নার রেসিপি বুঝতেই পারছেন এটা কি, এটা সব পাতা, পলতা পাতা, এই যে শাক তোলা, নানা রকমের শাক মিশানো। এটা আমি শুরু করব আমার রান্না। পলতা পাতা বেটে নিয়েছি আমি, ফার্স্টে বেটে নেব। এ এছাড়াও হচ্ছে ফুলকপির তরকারি আমি রান্না হবে আমার বাড়িতে। আর কচুর লতি, আলু বেগুনকে আমি কুটে নিয়েছি, ফুলকপি কাটা আছে। এটা এটা বুঝতে পারছেন, এটা হচ্ছে কচুর লতি। আর এটাকে আমরা সব কুটিয়ে নিয়েছি আগেই, দেখাচ্ছি আপনাদের কুটোটায়। এবার চলে এলাম, এটা হচ্ছে পলতা পাতা বাটা, এটা বেটে নিয়েছি। পলতা পাতার সঙ্গে পেঁয়াজ ও বেটে নিয়েছি আমি। এবার আমি রান্না শুরু করব। ফার্স্টে আমি বেগুন আর আলুটাকে আমি নেড়ে নেব। আমি এটা উনানেই করেছি। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এটা আমার রান্না শাশুড়িই করছে, শাশুড়ি মা। এই যে সিম চাপা দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হয়ে গিয়ে এলে আমি এটা তুলে নিচ্ছি। হালকা লাড়বো মাঝে মাঝে যাতে না নিচে লেগে যায়। আমিও দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন, স্কিপ না করে পুরোটা দেখবেন। এই এবার লাড়া হয়ে গিয়েছে নুনটা। এবার আমি হলদি একটু দিয়ে দিচ্ছি, একটু হলদি দিয়ে দেওয়া হয়ে যাবে। এবার দিয়ে দেবো পলতা পাতার বাটাটা। সাথে সরষাও একটু বাটা আছে, সরষা, পলতা পাতা আর পেঁয়াজ একসঙ্গে বাটা হয়েছে, সেটাই লেগে নেবে। ভালো করে তরকারির সঙ্গে মাখিয়ে নিয়ে লাড়া হবে। লাড়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, ভালোভাবে মিশে গেছে সবজির সঙ্গে। ওটা অল্প করে জল দিয়ে দেবে। একদম সহজ উপায়ে রান্না, খেতেও দারুণ। এটা হয়ে এইদিকে ফুলকপি রান্নাটা হচ্ছে। মশলা দিয়ে ফুলকপিটা নেড়ে নিয়েছে। আর মশলা বাটাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব একসঙ্গে দিয়েছে। ব্যাস, এগুলো দিয়ে রান্না করবেন বাড়িতে, খুব সুন্দর। আমার তো রান্না হয়েছে। এটা কচুর লতি, এটা ফুলকপি, আজকের রেসিপি এটা। আর এটা রান্নাটা হচ্ছে আপাতত।
পলতা পাতার তরকারি রান্নাটা হয়েছে। এই যে আমার রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছেন রঙটা খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর যেমন খেতেও খুবই সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে রান্না করবেন। যে আমার রান্না কমপ্লিট। Thank you এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ আসি, ধন্যবাদ।